ঐক্যমতের কমিশন, ঐক্যমত্য কমিশনের ঐক্যমতের বা ঐক্যমতের সমস্যা, এই সমাধান সমাধানে কি করা যায়? মহান আল্লাহ বলছেন, আমরা এখন পেনসিলভেনিয়া যাবো, তো তার আগে কিছু কথা বলি ডেবিউক শহর থেকে। সেটা হলো ঐক্যমত্য কমিশন ঐক্য করবে। এখন যারা অবৈধ উপার্জন করে, নীতিহীন লোক, তাদের নীতিবানদের কোনোদিন ঐক্য হবে না, কোনোদিনই হয় নাই। আটান্ন নম্বর সূরা মুজাদালা ডিবেটের মধ্যে বলা আছে, অসত্যের দল সত্যের দল, এই দুগুণ ঐক্য হবে না, কাজেই হয়নি। এবং সূরা ফুরকান পঁচিশ নম্বর চ্যাপ্টার, সত্যমিতার পার্থক্যকারী, তার ত্রিশ নম্বর আয়াতে স্বয়ং আল্লাহ বলছেন, ও নবী, তোমার প্রতি ওরা যে যত সমস্যা উপস্থাপন করেছে তার সঠিক ও সুন্দর সমাধান আমি তোমাদেরকে দিয়েছি। কাজেই সঠিক সুন্দর ব্যাখ্যা দিয়েছি। কাজে Quran is the complete code of life, we should go through this. ঐক্যমত হবে কখন? যখন আমরা কোরআনকে অনুসরণ করব। সেটা হলো মহান আল্লাহ বলছেন, অতাসিমু হাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাতাফাররাকু, ইমরানের পরিবার, তিন নম্বর সূরা একশো তিন নম্বর আয়াত। তোমরা ঐক্যবদ্ধভাবে কোরআনকে অনুসরণ করো, বিভিন্ন দলে ভাগ হইও না, ভাগ হওয়া নিষেধ, তাহলে তোমাদের প্রতি রহমত বর্ষিত হবে, আর যদি ভাগ হও হবে না। আমরা তো কোরআনকে অনুসরণ করি, তাহলে কি সুসংবাদ? সূরা আরাফের একশো সত্তর, যারা কোরআনকে অনুসরণ করবে এবং সালাত কায়েম করবে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। এখন কোরআন তো আমরা অনুসরণ করি না। সূরা বাকারার দুশো ছাপ্পান্ন, যারা কোরআন অনুসরণ করবে, সূরা লোকমান সাতাশ নম্বর আয়াত, কোরআনকে যারা অনুসরণ করবে বাইশ নম্বর আয়াত, একুশ বাইশ, মজবুত হাতল ধরলো, হাতল ভাঙবে না। তা আমাদের সমস্যা হলো বাংলাদেশে ধর্ম আছে, কিন্তু ধর্মের মর্মটা আমাদের অনেকের মধ্যে নাই। এই জন্য আমাদের বাহ্যিকভাবে আমরা আজান দেই, সালাতে যাই, কিন্তু কর্মক্ষেত্রে যে যেখানেই কর্ম করুক, পলিটিশিয়ান হোক, ব্যুরোক্রেসি হোক, বিজনেসম্যান যে হোক, কর্মের ক্ষেত্রে অধিকাংশ লোকেরই কোনো সততা স্বচ্ছতা নেই। অথচ স্বয়ং আল্লাহ সূরা আনামের একশো একষট্টিতে বলছেন, হে নবী, তুমি সৎ পথে থাকো, সৎ চিন্তা করো, এটাই হলো প্রতিষ্ঠিত দিন। সে বাসিতে বলছে, তুমি বলো আমার জীবন, আমার মরণ, আমার সালাত, আমার কোরবানি, sacrifice, everything only for God satisfaction, Allah একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। এই যে আমাদের দেশে বিভিন্ন দল আছে, এমনকি ইসলামের নামে যে দলগুলো, তারাও বিভিন্ন দলে বিভক্ত। Why? What is the reason? Reason nothing but the personal interest.
আরেকটা হলো এক, দুই হলো lack of knowledge of the Holy Quran. আর অনেক কিছু জানি, পত্রিকা পড়ে জানি, এই সে অনেক কথাবার্তা বলি, হাই সাউন্ডিং কথাবার্তা বলি, কিন্তু যারা যেমন এই তিনটা দল প্রায় পঞ্চাশ বছর বাংলাদেশ শাসন করেছে, কিন্তু তারা কি করেছে? তাদের ইতিহাস যদি আমরা দেখি, তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। তারা এখন লম্বা লম্বা কথা বলে, কোনো সংস্কারে বাম হাত দেয়, কিন্তু এই যে যারা পতিত স্বৈরাচার, ষোলো বছর ব্যাংকটা দেশটাকে লুটপাট করে লাখ লাখ কোটি টাকা পার হেড, এক লক্ষ কোটি টাকা লোন করাইয়া, এক লক্ষ টাকা পার হেড আঠারো টাকা চুরি করে চলে গেছে। এখন সেই চোর এবং তাদের ডাকাত, লুটেরা, খুনি, ওদের বশংবদ যেগুলো আছে বাংলাদেশে, সেগুলো নানান ষড়যন্ত্র করে। দেখেন না কোন কোন মেজর না টেজর কি জানি একটা ওই ট্রেনিং দেয়, এগুলোর কোনো দেশপ্রেম নাই। তিন নম্বর হলো যারা অবৈধ উপার্জন করে, অবৈধ ভক্ষণ করে, তারা দেশের শত্রু, জনগণের শত্রু। যেমন মীরজাফর বিক্রি করে দিয়েছিল, ঠিক আমাদের দেশের বহুত লোক পার্শ্ববর্তী দেশের দালালি করেছে, এখনও করে। তো এই সমস্ত পাপের দুর্নীতিবাজগুলো চিহ্নিত করতে পারবে একমাত্র ওই সমস্ত ব্যক্তিরাই যাদের জ্ঞান ও প্রজ্ঞা আছে। সূরা আলে ইমরানের সাথে বলছেন, একমাত্র যারা জ্ঞানী বোধশক্তি সম্পন্ন তারা এই কোরআন থেকে শিক্ষা নিতে পারে। Other person is not able to learn from the Holy Quran. তো আমাদের ঐক্য আনার জন্য একটা জিনিসই পারে, আমরা যদি সরল পথ অনুসরণ করি, যেটা আমরা সূরা ফাতিহা প্রতিদিন বলি, সকালেও বললাম যে বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় পরম দয়ালুর নামে সকল প্রশংসা সমৃদ্ধি আল্লাহ, যিনি দয়াময় পরম দয়ালু। তা আল্লাহর প্রশংসা করব, ওই পরিবারতন্ত্রের দলের প্রধানের প্রশংসা করতে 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 জীবন যায়, আর মুনাফিক। তো এরা পেট পূজার জন্য সব করে, অন্য কিছু নাই তাদের মধ্যে। ওকে, ক্লিয়ার? তো এই যে অন্য কিছু নাই, পেট পূজার জন্য যারা পলিটিক্স করে বা ধান্দাবাজি করে, ব্যবসা করে, নীতি অবৈধ বাম হাতের উপার্জন করে, তাদের কোনো রক্ষা নেই, তারা মুনাফিক। যতক্ষণ না তারা এই অবৈধ উপার্জন সারেন্ডার করবে, যাদের হক নষ্ট করেছে। সূরা নিসার আট নয় বলছে, তোমরা বিচার করবে, যার যার হক তার তার কাছে পৌঁছে দিবে, কখনই তোমরা এগুলাকে করবে না, মানুষের হক। সূরা নিসার উনত্রিশ ত্রিশ একত্রিশ, হে বিশ্বাসীরা, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করবে না, বৈধভাবে ব্যবসা করো, ব্যবসা করো। যারা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করবে তাদেরকে আমি আগুনে জ্বালাবো, এটা আমার জন্য সহজ। একত্রিশে বলছেন, তুমি তবে তোমরা যদি অসৎ ইনকাম থেকে দূরে থাকো, বড় বড় অপরাধ থেকে দূরে থাকো, ছোট অপরাধগুলো আমি মুছে দেবো এবং তোমাদের সমাজ সম্মানিত জায়গায় দাখিল করবো। কিন্তু আমরা জাল হাদিস, মিথ্যা হাদিস বানিয়ে আমরা ব্যক্তিগত সুবিধায় বলছি সব পাপ মাপ, কিন্তু কোরআনে বলছেন আল্লাহ গুরুতর অপরাধ, অন্যের সম্পত্তি ঠকানো, অন্যের হক নষ্ট করা, জীবন নষ্ট করা, এগুলো গভীর এক্সট্রা ম্যারিটাল রিলেশনস, ফর্নিকেশন, একটা কিন্তু সমাজে অশান্তি সৃষ্টিকারী, এগুলো গুরুতর অপরাধ, যেটা আমাদের দেশে ক্ষমতার জন্য, সম্পদের জন্য যারা করে, অতি লোভী লোকেরা, চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, যেমন কোটি লক্ষ কোটি টাকার দুর্নীতি করেছে, তারপরে তারা গলাবাজি করে কি মুক্তিযুদ্ধের চেতনা, এগুলো সবই প্রতারণা। কথা বলবে একরকম, কাজ করবে আর এক রকম। এই সমস্ত দুর্নীতিবাজদের চিহ্নিত করা উচিত। যেমন জাপানে যারাই দুর্নীতি করে তাদের নাম টাম পত্রিকায় উঠায় দেয় এলাকার লোকেরাই। এই যে এখানে ছিলাম অনেকদিন, চলে যাব, এই যে লোকজন, কোনো চুরি নাই, চামারি নাই, পরিষ্কার পরিচ্ছন্ন জনপদ, হ্যাঁ সবই তো ঠিক আছে। তো এখন আমাদের কি হইল? আমাদের দেশে অনেক আজান হয়, অনেক ধর্ম শিক্ষালয় আছে, অনেক উপাসনালয় আছে, কিন্তু নীতি নৈতিকতার দিক থেকে আমাদের যতটুকু থাকার কথা সেটুকু নাই। যার জন্য চুয়ান্ন বছরের ইতিহাসে দেখা যায় বড় বড় যে দলগুলো দেশ পরিচালনা করেছে তারা দুর্নীতি করেছে উন্নয়নের নামে, প্রকল্পের নামে। যে সমস্ত প্রকল্প নিয়েছে সেখানে ম্যাক্সিমাম টাকাই তারা লুটপাট করেছে। যেমন এখানে রাস্তাঘাটে ধুল নেই, কেন ধুল নেই? যারা নির্মাণ করেছে ঠিকভাবে সব কিছু মেনটেন করেছে। আর আমরা এই যে ষাটটা প্রকল্পে প্রায় কত হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে কোনো কাজই করে না। এই যে ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার যেগুলো বিল দিয়েছে সবগুলো দোষী, এদেরকে আইনের আওতায় আনা উচিত। এই যে কতগুলো দুর্নীতিবাজ ধরা পড়ছে, এদেশেই তো নাগরিক, এরা বিশেষ দিছে, এদের কোনো চরিত্র নাই, এদের আবার সুযোগ দিলে আবার নষ্ট করবে। জামাত ইসলামী বারবার বিএনপি লাগে গাছছাড়া বাঁধে, আবার ওদিন দেখলাম নেরা তো বেলতলা একবার যায় দুইবার যায় না, এরা তো বারবার গিয়ে টাক খাইল। আবার যদি এই সমস্ত নীতিহীন পলিটিশিয়ানদের সাথে মিলমিশ করতে যায় তাহলে আবার ধরা খাবে, এটা তাদের ব্যাপার। এখন সদর বারো হাজার মাইল দূর থেকে বলছি, আমাদের ঐক্য আনার জন্য যেটা দরকার, যে সকল প্রশ্ন অসুবিধা আল্লাহ যিনি দয়াময় পরম দয়ালু কর্মফল দিবস মালিক, আমরা শুধু আপনারই আনুগত্য করে আপনার কাছে সাহায্য চাই, আমাদের সরল সঠিক পথ প্রদর্শন করুন, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন তাদের পথ না যাদের প্রতি আপনার গজব, শাস্তি নিবন্ধ যাদের প্রতি আপনার অসন্তুষ্ট, ক্রোধ ক্রোধান্বিত। আমিন। তো সরল পথটা কি? আল্লাহ বলছেন, হে নবী তুমি বলে দাও লোকদেরকে ডেকে, তোমাদের জন্য কী কী জিনিস নিষিদ্ধ করা হলো, কী কী তোমরা তোমাদের প্রতিপালকের সাথে কাউকে শরীক করবে না। এক, আল্লাহর আনুগত্য করবে। দুই, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। তিন, অবৈধ সন্তান হত্যা করবে না। চার, প্রকাশ্য গোপন অশ্লীল কাজের কাছেও যাবে না। পাঁচ, কোনো নির্মল লোক হত্যা করবে না। এই নির্দেশ তিনি দিলেন যাতে তোমরা শিক্ষা নাও। ছয়, একশো বান্ন নম্বর সূরা আনাম একশো একান্ন, একশো বান্ন, একশো তেপ্পান্ন, বান্নতে বলছে এতিম অসহায় সম্পদ অনামে গ্রাস করবে না, মা প্রয়োজন ঠিক মতো দিবে, খাবারদার। যখন মানুষের বিচার আচার করবে সঠিকভাবে করবে এবং আল্লাহর সাথে অঙ্গীকার ঠিক মতো পালন করবে। এই নয়টা পয়েন্ট। অঙ্গীকার কি? সৎপথে চলার অঙ্গীকার, আনুগত্যের অঙ্গীকার, কল্যাণকর কাজের অঙ্গীকার। এই নির্দেশ তিনি দিলেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো, সাবধান হও। এরপর আল্লাহ বললেন ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিম, এটাই আমার সরল পথ, ফা ইত্তাবাহু, অতএব তোমরা এর অনুসরণ করো, ভিন্ন পথে যাও না। যদি যাও তাহলে তোমরা আল্লাহর পথ হারাবে। আর তিনি তোমাদেরকে এই নির্দেশ দিলেন যাতে তোমরা সাবধান হও, মাইন্ডফুল টু গড আল্লাহ, অর্থাৎ সৎকর্মপরায়ণ হও। আর সৎকর্মপরায়ণদের জন্য আছে মুক্তি, বাগান বাড়ি। কোরআনে একশো বারের মতো বলা আছে, মাইনাস প্লাস। ইন্নাল্লাযিনা আমানু ওয়া সালাহুম জান্নাহ, যারা ঈমান আনবে সৎকর্ম তাদের জন্য আছে কল্যাণ, তাদের জন্য আছে মুক্তি। আল্লাহ আমাদের সেই মুক্তি দান করুন, সৎপথে চলার শক্তি দান করুন। আমরা হুম আমরা সৎপথে চলব, সূরা আসরের শিক্ষা নেব, সূরা ইখলাসের শিক্ষা নেব, সূরা ফালাক নাস থেকে আল্লাহর দোয়া চাইব। ইয়াকা নাবুদু না, উনি বলছেন যে তোমরা সরল, এই সরলপথের নয়টা পয়েন্ট কি কঠিন না? আসরের মধ্যে কি বলছে? আসরের সময় শপথ, প্রতি নিশ্চয়ই প্রতিটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তারা নয় যারা ঈমান আনে সৎকর্ম করে, পরস্পর সত্যের দিকে দাওয়াত দেয়, ধৈর্যের দিকে আহ্বান করে। তাহলে আমরা ধৈর্য আহ্বান করবো, সত্যের দিকে আহ্বান করবো, ধৈর্যশীল হতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সূরা ইখলাস, এই মাজার পূজা, কবর পূজা, পীর পূজা সব বন্ধ হয়ে যায়। কুল, বলে দাও, দাও ফরম দল আল্লাহ নামে, দয়া ফরম দল আল্লাহ আউয়াল আখিরু। কুল, বলো তিনি আল্লাহ এক, আল্লাহ কারো মুখাপেক্ষি না, সবাই তার মুখাপেক্ষি। তিনি কাউকে জন্ম দেন, তাকে কেউ জন্ম দেন নাই। তাহলে চাইতে হবে আল্লাহর কাছে, তোমরা চাও আল্লাহর কাছে। অস্তাই নেবে সাবরা সালাত, সূরা বাকারা একশো একান্ন মানে তেপান্ন পঁয়তাল্লিশ বলছে আল্লাহর কাছে চাইতে হবে, আর কারোর কাছে না, কোনো কবরের কাছে, মাজারের কাছে, পীর আউলিয়া। আর নবীকে বলছেন তুমি বলে দাও যে আমি শুধু একজন সতর্ককারী মাত্র, আর ভালো কাজ যারা করে তাদের শুভ সংবাদদাতা। সূরা ইউনূসের পঁচিশে বলছে আল্লাহ তোমাদের শান্তির আবাসের দিকে আহ্বান করছেন। ছাব্বিশে বলছে তোমাদের মধ্যে যারা সৎকর্ম করবে, those people will do righteous job, they will be get reward from Allah the Almighty, and the people those who do the evil deeds, they will be punished severely according to their job.
তাহলে সূরা ইউনূসের পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এবং এগুলো কোরআনে অনেকবার বলছেন। আর কোরআন থেকে শিক্ষা নেওয়ার জন্য বলছে যারা ধর্ম ব্যবসায়ী বলে যে কোরআন কঠিন, আল্লাহ সূরা কামার সূরা চন্দ্র দি মুন নামে একটা চ্যাপ্টার আছে, fifty four chapter of the Holy Quran, সেখানে চারবার বলছেন I make the Quran easy to accept the advices, anybody else? আল্লাহ বলছেন আমি কোরআন সহজ করে দিয়েছি, তোমাদের মধ্যে কেউ উপদেশ গ্রহণ করে কেউ আছে কি? তাড়াতাড়ি উপদেশ গ্রহণ করে চারবার, সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ। কিন্তু আমাদের ধর্মপণ্ডিতরা তাদের ব্যক্তিগত স্বার্থে, তাদের সাথে যারা পলিটিশিয়ান টিয়ান আছে ওদের স্বার্থে এটা কেবল কঠিন কঠিন বোঝা যাবে না, এগুলো আমি অসত্য কথা। যারা কোরআনের সত্যবাণীকে গোপন করে উদরপূর্তির জন্য তারা তাদের পেটে আগুন ঢুকায় এবং তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদের মুক্তি নাই। সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত। এই যে সূরা তাওবা ত্রিশ চৌত্রিশ, তোমরা দেখবে ধর্ম ধর্মপণ্ডিতের অনেকেই মানুষের টাকা পয়সা অসৎভাবে ঠকিয়ে খায়, আল্লাহর কোরআন থেকে মানুষকে বিরত রাখে, তৌরাত ইনজিল থেকে বিরত রাখছে, এবং এদের জন্য আছে মর্মন্তুদ শাস্তি। আরেকটা দল আছে যারা স্বর্ণের উপর শুধু সম্পদ জমা করে, মানুষের কোনো ব্যয় করে না। এ দুটো শ্রেণীর জন্য কঠিন শাস্তি এদের জন্য অপেক্ষা করতেছে, তারা কঠিন শাস্তির মধ্যে পড়বে। তো কোরআনে এই যে ভালো কাজ করার কথা একশো বার বলছেন আল্লাহ, মরাললেস, কিন্তু আমরা ভালো কাজ থেকে সবসময় দূরে থাকি। সব মানে ওই যে শয়তান বলছে না সূরা আরাফের মধ্যে পনেরো ষোলো, হে আল্লাহ আপনি আদমের জন্য আমাকে যখন আমার পথ থেকে সরিয়ে দিলেন, আমি আদমের আপনার সরল পথ আছে না এমবুশ করব, উৎপাত্ত, আমি ওদেরকে আক্রমণ করব ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনা থেকে, পিছনের থেকে। তা ডান দিক আর সামনে হলো ধর্মের মধ্যে বেদাত ঢুকে, আর বাম দিক আর পিছন হলো যে নাস্তিক বামপন্থী, আল্লাহ নাই, পৃথিবী ছিল আছে থাকবে, আমরা জন্মেছি মরে যাব, এই শয়তানের থিওরি, এটা শয়তানের মতবাদ। এই শয়তানের মতবাদ পৃথিবীতে বহুতবার বিপর্যয় নিয়ে আসছে, আবারও নিয়ে আসবে। তো আমরা ঐক্যমত্য কমিশনের ঐক্য আনতে চাইলে যেটা করতে হবে আমাদের, সেটা হলো কোরআনকে বুঝে বুঝে পড়তে হবে। আর কোরআন পড়ার জন্য উজু লাগে না। যে আয়াতের ওরা দোহাই দিচ্ছে সেটা হলো মক্কায় আর মদিনার মাইদার ছয় নম্বর আয়াত, সেখানে বলছে যে শেষ করে
জি জি।
সেখানে বলছেন যে ওই সালাত আদার পর উজু করো, এছাড়া কোনো কাজে উজু নাই। কাজে কোরআন যে কোনো অর্থ সহ পড়তে হবে, এটা ফরজ, জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ আমাদের কোরআন থেকে জ্ঞান অর্জন করে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এর মধ্যে সবগুলো ময়লা বার হবে। তবে এটার বাইরে।